গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার কোচা শহর ইউনিয়নের নয়ারহাট বনগ্রামে গতকাল কোটা আন্দোলনে শহীদদের প্রতি মসজিদে দোয়া চাওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। এতে নারীসহ উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে পাঁচজনকে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে রাশেদ খান মিলন বাদী হয়ে গোবিন্দগঞ্জ সেনা ক্যাম্পে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
আমাদের মসজিদে দোয়া চেয়েছিলাম এবং পুরো বাংলাদেশে কালকে শহীদদের প্রতি দোয়া হয়েছিল। সেই সেই জন্য আমি আমাদের মসজিদ মসজিদেও আমি দোয়া চেয়েছিলাম। এ দোয়াকে কেন্দ্র করে কিছু আওয়ামী লীগপন্থী ক্ষম ক্ষমতাশীল এবং টাকাওয়ালা তারা আমার উপরে নির্মম হামলা এবং অত্যাচার করে এবং আমার বাড়িতে এসে আমাকে আক্রমণ করে।
ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।